আচ্ছা, তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি তুমি জিজ্ঞেস করলে না?
কোথায় লয়ে যেতেছেন?
বিক্রি করে দিতে।
আমার আর কেডা কিনবো? কিনলেও দুই সেটটা বুড়ে বেড়া কিনতে পারে, লাগে সতীন আর বাচ্চা ফ্রি।
তুমি পড়ালেখা কতটুকু করেছো?
ইন্টারে গোল্ডেন পাস ছিল।
ইন্টার পাস করেছো, কিন্তু তোমার কথার এই অবস্থা কেন?
কেমন অবস্থা?
না কিছু না, শহরে আসছো, কথাবার্তা একটু গুছিয়ে বলা শিখতে হবে। আচ্ছা না বলো, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রাখেন রাখেন রাখেন।
কই নিয়ে আইছেন?
তোমাকে এখানে আমি বিক্রি করব।
ভাইজানকে
এই যেটা রাখো, তোমার ম্যাডামের কি কি লাগে যখন যা বলবে এনে দিবা।
ম্যাডাম, আপনি যখন যা লাগবো শুধু আমার একবার কইবেন। আমি বুলেটের গতিতে যাবো, রকেটের গতিতে চইলাম।
নিচে নামো।
আহেন ম্যাডাম, ভিতরে আহেন। ম্যাডাম কইলাম অনেক সুন্দর আছে।
এটা আমার বাসা, আপাতত তোমাকে এখানেই থাকতে হবে।
আর আপনি?
থাকার জায়গা আছে, তোমাকে আমি একটা চাকরি ব্যবস্থা করে দিই। আপাতত এখানে থাকতে হবে, পারবে না?
কিন্তু আপনি আমার লগে এত কষ্ট কেন করবেন?
এবং তোমাকে আমার পছন্দ হয়েছে। শোনো, আমার বাসাটা একটু অগোছালো।
পারবো।
আচ্ছা ঠিক আছে, আমার একটু লেট হয়ে যাচ্ছে, আমি যাই, আমি সন্ধ্যায় ফিরবো। তুমি একটু রেডি হয়ে থাকো, তোমাকে আশপাশটা ঘুরে দেখাবো। যাই। তারপর আর কি, বাসায় নিয়ে এলাম।
বাসায় নিয়ে এলাম মানে কি? মেয়েটা কি এখন তোর বাসায়?
তুই এত অবাক হচ্ছিস কেন?
যদি মেয়ের জায়গায় কোনো ছেলে হতো কি করতি? বাসায় নিয়ে যেতি?
হয়তো নিয়ে আসতাম।
জীবনেও যেতি না। আর এখন এই মেয়ে কই থাকবে আর তুই কোথায় থাকবি?
আমার বাসায় থাকবে, আমি তোর বাসায়।
আমার বাসায়? তুই না হলে আমার বাসায় থাকবি, কিন্তু এই মেয়ে যদি তোর বাসা থেকে সবকিছু নিয়ে পালিয়ে যায়?
কিসের পালাবে? কোথায় পালাবে?
কোথায় পালাবে সেটা কি তোকে আমাকে বলে পালাবে? কি যে করিস তুই এসব।